ডিসক্লেমার, ভিডিওটা স্কিপ না করে ফুল দেখতে থাকুন।
Robiul,
Yes sir.
Sajidul,
Yes sir.
Sujon
উপস্থিত স্যার।
আকাশ
ও আসেনি স্যার।
কেন আসেনি?
স্যার এক ঘন্টা আগে ওর গার্লফ্রেন্ড পালিয়ে গেছে।
ও মন্টি?
ওও আসেনি।
ও আবার কেন আসেনি?
আরে স্যার, মন্টির সাথেই তো আকাশের গার্লফ্রেন্ড পালিয়ে গেছে।
ও সুরজ
আসেনি স্যার।
কেন?
স্যার ও রিক্সা চালায়।
রিক্সা চালায় তো কি হয়েছে?
আরে ও রিক্সাতে চড়েই তো পালিয়ে গেছে আকাশের গার্লফ্রেন্ড।
এত ছেলে ওর পেছনে পাগল, তাহলে মালটা তো সেক্সি হবে রে।
আরে ওই মালটা তো আপনারই মেয়ে।
হ্যাঁ হ্যালো ফুলভানু।
ওগো, আমাদের মেয়ে পালিয়ে গেছে।
কি, আমাদের মেয়ে পালিয়ে গেছে? এই Yousuf.
হ্যাঁ বলেন স্যার।
ভাব তোর কাছে একটা গার্লফ্রেন্ড আছে।
ওরে বোকাচোদা, তোর কাছে গার্লফ্রেন্ড আছে সেটা আমাকে আগে বলবি নি? তুই কসম খেয়েছিলি নি যে আমরা সিঙ্গেল মরবো?
আরে মাস্টার ধরতে বললো, ধরতে।
কেন ধরবো আমি? এ বোকাচোদা, কেন ধরবো আমি? কেন ধরবো? কেন ধরবো আমি? কেন ধরবো? কেন ধরবো? কেন ধরবো?
এই থাম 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 থাম, ওর গার্লফ্রেন্ড নাই?
নাই, ঠিক আছে যা ওখানে গিয়ে বস। সরি বাবু, সরি, কান্দে না, আমার ভুল হয়ে গেছে, সরি বাবু।
এ কালুয়া।
বলেন স্যার।
তুই মান যে তোর কাছে গার্লফ্রেন্ড আছে। আরে তুই আবার কাঁদছিস কেন? তোকে এ মারবে না।
স্যার আমি মারবো সেই জন্য কাঁদছে না, ও কাঁদছে কেউ তো মেনেছে যে ওর গার্লফ্রেন্ড আছে। দেখেন না কালো কাই, একে কেউ প্রেম করবে? কান্দিসনি, ফেরালাবলি লাগা, তুইও ফাঁসা হয়ে যাবি, ফেরালাবলি লাগা।
এই স্যারের মজা দেখ।
কি হলো স্যার, অকরছেন কেন?
এই করলে চেহারা ফর্সা হয়।
স্যার আপনার এই কথা শুনে আমার একটা শায়েরি মনে পড়ে গেল, শোনাবো?
হ্যাঁ শোনা ভাই, শোনা। হ্যাঁ শোনা।
হাত ঘষে যদি চেহারা ফর্সা হতো, হাত ঘষে যদি চেহারা ফর্সা হতো, তাহলে আপনার চেহারার থেকে আপনার বাড়া ফর্সা হতো। আরে স্যার শায়েরি ছিল, শায়েরি।
এই Yousuf.
হ্যাঁ বলেন স্যার।
যদি কোনো মেয়ে তোকে I love you বলে তাহলে তুই কি বলবি?
I love you বাদ দে, দিলে বল।
ও অ্যাডভান্স নিবি? হ্যাঁ মাদ্রে বাচ্চা চোপ। এ Rajesh.
হ্যাঁ বলেন।
আমি যদি কালকে ফাঁসি লাগিনি তুই কি করবি?
কিছু করবো না স্যার, আপনি মারা গেলে প্রাইভেট ছুটি থাকবে, ছুটিতে আস করবো।
চুপ কর কুকুরের বাচ্চা। ক্লাসের মধ্যে যে নুনু পাগল ছেলে সে দাঁড়া। তুই তাহলে নুনু পাগল ছেলে?
না না স্যার, আপনি একা দাঁড়িয়ে আছেন না, সেজন্য আমিও দাঁড়ালাম।
ঠিক আছে বেটা বসো। এ রবিউল।
হ্যাঁ বলেন স্যার।
যদি কোনো সুন্দর মেয়ে এসে তোকে I love you বলে তাহলে তুই কি করবি?
স্যার আমি ওকে বলবো I but fuck you.
মাদারের বাচ্চা চোপ। তো আজকে তোদেরকে কি পড়াবো?
এটাল পড়িয়ে দিন ইংলিশ ম্যাডামের সাথে, হেভি মাল।
তার বাচ্চা, আমি ওই ম্যাডামের সাথে প্রেম করি।
এই শুন সবাই শুন, আমার মোবাইল ছাড়া পড়া হয় না। তোরা যদি আমার সাথ দিস তাহলে স্যারকে আজকে বলবো মোবাইল আনতে দেন, নাহলে পরে বাদ দিয়ে দিব।
ঠিক আছে ভাই, স্যার কাছে কি বলবি?
এই স্যার হ্যালো, চল সবাই মিলে গিয়ে বলি গা।
স্যার এলেন আমাদেরকে ডিভোর্স দেন।
কার ডিভোর্স?
পড়ার ডিভোর্স।
কেন?
স্যার টিউশনে মোবাইল আনতে দিলে পড়বো, নাহলে পড়বো না।
পড়া করবি নি?
করবো স্যার, কে বললো করবো না? এ দেখেন, A for apple, B for a বুকাস লোক, সি ফর আমি চুতমারানি, ডি ফর আপনি ডগ। এই পোষেন পোষেন, আপনি ডগ পোষেন স্যার।
এ Sujon.
বলেন।
তুই মান যে তুই।
কেন মানবো? কেন মানবো আমি? আপনি মানার জন্য আমাকে পয়সা দিয়েছেন।
মানবি না তুই?
মানবো স্যার, আমি মানবো। আপনি শুধু কি মানতে হবে তাই বলেন।
তুই আর Sajidul একসাথে যাচ্ছিস, সাজদুলের পেছনে কুকুর লেগেছে, তো সাজদুলকে তুই কি বলবি?
পালা Sajidul পালা,
যদি কুকুর জোরে জোরে তাড়ে?
পালা Sajidul তাড়াতাড়ি পালা,
আরো জোরে যদি তাড়ে?
পালা Sajidul তাড়াতাড়ি পালা,
আরো জোরে যদি তাড়ে?
পাশা মেরে দেবো তোর বোকাচোদার বাচ্চা। আরো জোরে পালা। আরে আরে স্যার আপনি পালাচ্ছেন কেন? আমি তো সাজদুলকে বলছি।
ও তো আচ্ছা, তোরা ABCD শোনা। এই সুজন, তুই বল।
ঠিক আছে স্যার, ABCD।
আর বল।
আর বলবো না স্যার।
কেন বলবি না?
এমনি আমার বাড়ার ইচ্ছা।
এ Rajesh, এবার তুই ABCD ball.
ABCDEFGHIJKLMNOP।
Sir এ ভুল বললো, ও এরপর তো বি আসেই না।
তো কি আসে?
ও এরপর ইয়া আসে।
ও এরপরে এক কি করে আসে?
স্যার আমি ওয়েবসাইটে ভিডিও দেখতাম, তো ওখানে মেয়েরা বলে ও ইয়া।
আরে আমাকে কেন ওই ভিডিও সেন্ড করিসনি?
আরে স্যার করবো করবো, এদের সবাইকে করেছি, আপনাকেও করব, আপনি শান্ত হন, ওকে?
Hello guys,
তো হ্যালো guys, ভিডিও ভালো লাগলে একটা লাইক করে দিবেন,
আর বেশি বেশি করে share করবেন।
আর কমেন্ট করতে ভুলবেন না।
এন্ড সাবস্ক্রাইবও করবেন।